ভারত পাকিস্তান কি সত্যি একটা চূড়ান্ত যুদ্ধের দিকেই অগ্রসর হচ্ছে? এখন পর্যন্ত এই যুদ্ধ সম্পর্কে যে আপডেট আমরা নিশ্চয়ই জানি, ভারত প্রথমে আক্রমণ চালিয়েছে পাকিস্তানে এবং তারা দাবি করছে তারা কোনো সামরিক বা বেসামরিক স্থাপনায় আক্রমণ করেনি, তারা সন্ত্রাসবাদীদের আস্তানায় আক্রমণ করেছে। যদিও বিবিসি উর্দুর একটা প্রতিবেদনে মুজাফফরাবাদের যে মসজিদে আক্রমণটা চালানো হয়েছে সেই মসজিদের ভিডিও ফুটেজ আমি দেখলাম, আপনাদের সাথেও আমি সেটা শেয়ার করতে চাই। সেটা দেখে অন্তত আপাত দৃষ্টিতে কোনো সন্ত্রাসী ঘাঁটি বলে মনে হয় না, তারপরও ভারত সেটা দাবি করেছে। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে এই হামলার পর পাকিস্তান ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। যদিও ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে ৩টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। ভারত দাবি করেছে একটা ড্রোনও তারা ভূপাতিত করতে পেরেছে এবং যে যুদ্ধবিমান ৫টির কথা তারা বলছে তার মধ্যে একটা ফ্রান্সের তৈরি রাফাল। রাফাল নিয়ে আলাদা করে কথা বলা হচ্ছে, এর কারণ হলো এই রাফালকে ভারত তাদের সামরিক শক্তির গর্ব বলে মনে করে। বিভিন্ন সময়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে অনেকেই এই দাবি করেছেন এবং সেই রাফাল প্রথমেই আক্রমণে ভারত ব্যবহার করেছে। অনেকে মনে করছেন এটা একটা মনস্তাত্ত্বিক খেলা, অর্থাৎ শুরুতেই সে তার সর্বোচ্চ শক্তিমত্তা পাকিস্তানকে জানান দেবার চেষ্টা করেছে এবং যদি সত্যিকার অর্থেই পাকিস্তান প্রথমেই একটা হলেও রাফাল ভূপাতিত করে থাকে তাহলে এটা ভারতের জন্য অনেক বড় একটা ধাক্কা বলে বিবেচিত হবে এবং নিঃসন্দেহে এটা ভারতকে মনস্তাত্ত্বিকভাবে অনেক দুর্বল করে দেবে। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে স্থলভাগে যে গুলি বিনিময় হচ্ছে সেখানে ভারত সাদা পতাকা দেখিয়েছে, অর্থাৎ তারা আত্মসমর্পণ করেছে। যদিও ভারতের পক্ষ থেকে সেটা এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ভারত পাকিস্তান উত্তেজনা বছরের পর বছর ধরেই আমরা দেখে আসছি। ১৯৪৭ সালে দেশভাগের পর থেকেই এই উত্তেজনাটা ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা পাকিস্তান অকুপাইড কাশ্মীর যেটাকে বলা হয় বা আজাদ কাশ্মীর পিওকে কিংবা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, এই অঞ্চলেই সাধারণত আমরা আক্রমণ কিংবা পাল্টা আক্রমণ কখনো আমরা দেখেছি। কিন্তু এবারই প্রথম পাকিস্তানের অভ্যন্তরে পাঞ্জাব প্রদেশেও আক্রমণটা হয়েছে। ফলে এটা নতুন কিছুর বার্তা দেয়, একটা চূড়ান্ত যুদ্ধের ইঙ্গিত দেয়। যদিও পরাশক্তিগুলো এখনও তাদের অবস্থান পরিষ্কার না করলেও মোটা দাগে আমরা বুঝতে পারি ভারত এবং পাকিস্তানের সাথে কোন দেশ, যদি একটা চূড়ান্ত যুদ্ধ শুরু হয়, কোন দেশ বা কোন পরাশক্তি কার সাথে থাকবে। কিন্তু এই মুহূর্তে বিশ্বের যে অবস্থান, বৈশ্বিক যে অবস্থান, বৈশ্বিক রাজনীতি, ভূরাজনীতির যে হিসেব নিকেশ, সেখানে বলা যেতে পারে একমাত্র চীন হয়তো চাইতে পারে ভারত পাকিস্তানের মধ্যে একটা চূড়ান্ত যুদ্ধ অবস্থা তৈরি হোক। এর বাইরে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে একটা চূড়ান্ত যুদ্ধ শুরু হোক সেটা হয়তো বা চাইবে না, তাদের নিজেদের স্বার্থেই চাইবার কথা না। তবে এখন পর্যন্ত চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে তারা উভয় পক্ষকেই শান্ত হতে বলেছে এবং শুরুতে এটাই স্বাভাবিক, শুরুতে সব পক্ষকেই শান্ত থাকার পরামর্শ দেয়া হবে, আহ্বান জানানো হবে এবং কূটনৈতিকভাবে সমাধানের কথা বলা হবে। কিন্তু শেষ পর্যন্ত যদি ভারত পাকিস্তান চূড়ান্ত যুদ্ধে অবতীর্ণ হয়, সেক্ষেত্রে অবশ্যই পরাশক্তিগুলো বিভিন্ন অংশে, দুই অংশে বিভক্ত হয়ে যাবে এবং সেই অবস্থায় আসলে ভারত এবং পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর দেশ, তাদের উভয়েরই পারমাণবিক অস্ত্র রয়েছে। ফলে নিঃসন্দেহে এটা ভয়াবহ একটা পরিণতি ডেকে আনবে যদি একটা চূড়ান্ত যুদ্ধ শুরু হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশ, আমরা অবশ্যই এই যুদ্ধে আক্রান্ত হব, অবশ্যই আক্রান্ত হব। যদি ভারত পাকিস্তানের সাথে চূড়ান্ত যুদ্ধে লিপ্ত হয় সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ আক্রান্ত হবে এবং আমরা প্রক্সি ওয়ারের একটা জোনে পরিণত হব। একই সময়ে মিয়ানমারেও উত্তেজনা চলছে, মিয়ানমার সীমান্তে উত্তেজনা চলছে। সাম্প্রতিক সময় করিডোর নিয়ে নানান আলোচনা হয়েছে। আমাদের বর্ডার আমরা যেটা শেয়ার করি মিয়ানমারের সাথে, সেখানে এখন মিয়ানমারের যে অফিসিয়াল সরকার, জান্তা সরকার, তাদের নিয়ন্ত্রণ নেই, সেখানে একটা বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণ রয়েছে আরাকান আর্মির। এবং সেখানে একটা উত্তেজনা, যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ অবস্থা যদি আরও খারাপের দিকে যায়, সেটা অবশ্যই বাংলাদেশ ভারতের সাথে যে বর্ডারগুলো শেয়ার করে সেখানে নতুন করে উত্তেজনা তৈরি করবে এবং বাংলাদেশ অবশ্যই প্রক্সি ওয়ার একটা জোনে পরিণত হবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো, এমনও হতে পারে ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো একটা পক্ষকে বেছে নিতে হতে পারে বাংলাদেশকে, এমন একটা পরিস্থিতির দিকে আমরা যেতে পারি। সব কিছু মিলিয়ে পরিস্থিতিটা অত্যন্ত ঘোলাটে এবং অবশ্যই আমরা চাই না ভারত এবং পাকিস্তান তারা যুদ্ধে জড়িয়ে পড়ুক। তবে এখন পর্যন্ত পরিস্থিতি যেটা মনে হচ্ছে, ভারত একটা জানান দেবার চেষ্টা করেছে। শুরুতেই তারা রাফাল ব্যবহার করেছে, মনস্তাত্ত্বিকভাবে তারা নিজেদের শক্তিমত্তা দেখিয়ে মনস্তাত্ত্বিকভাবে এই যুদ্ধের শুরুতেই এগিয়ে থাকবার জন্য। এবং পাকিস্তান যে দাবি করছে তারা একটা রাফাল ভূপাতিত করছে, সেটা যদি হয়ে থাকে তাহলে মনস্তাত্ত্বিকভাবে পাকিস্তান অনেক এগিয়ে গেছে এবং ভারত অবশ্যই ডিমোরালাইজ হয়ে গেছে।
হয়ে যাবার কথা এখন পর্যন্ত। পাকিস্তান দাবি করছে স্থলভাগে যে যুদ্ধ বা গুলি বিনিময় হচ্ছে সেখানে পাকিস্তান এগিয়ে গেছে, ভারতের পক্ষ থেকে সাদা পতাকা দেখানো হয়েছে, অর্থাৎ তারা আত্মসমর্পণ করছে, এমনটা পাকিস্তান দাবি করছে। তবে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমনটা বলা হয়নি। তবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সরকারের পক্ষ থেকে, স্থানীয় সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে যে তিনটা যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। ফলে এই তিনটার মধ্যে একটা যদি রাফাল হয়ে থাকে সেটা অবশ্যই শুরুতেই পাকিস্তানের অনেক বড় একটা ভিক্টরি, এবং পাকিস্তান ইতোমধ্যেই জবাব দিবে বলে জানিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত যেটা হয়েছে সেটা ছিল শুধুমাত্র আত্মরক্ষার্থে, শুধুমাত্র আত্মরক্ষার্থে। এবার তারা জবাব দেবে। ফলে সামনের দিনে আসলে যুদ্ধটা কোন দিকে যায় সেটা দেখবার বিষয়। এবং আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে প্রতিদিন সন্ধ্যার পর রাতের দিকে ভারত পাকিস্তান যুদ্ধের যদি আপডেট থেকে থাকে সেই আপডেট আপনাদের সাথে শেয়ার করবার এবং প্রতিদিনের পরিস্থিতির ওপরে আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করবার। কোনো বিষয় নিয়ে যদি আলোচনা প্রয়োজন বলে মনে করেন, বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে, তাহলে আপনারা মন্তব্যে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে কথা বলবার জন্য কিংবা সেই বিষয়গুলো অন্তত নিজে জানবার জন্য, যাতে আপনাদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করতে পারি।
मैं इस वक्त मुजफ्फराबाद में हूँ। मुजफ्फराबाद में शवाई के इलाके में हूँ।
আমি এখন মুজাফফরাবাদে আছি।
ये वो इलाका है जहाँ जो कल रात जो इंडियन फोर्सेस की जानिब से जो अटैक किया गया है, उसमें एक मस्जिद को निशाना बनाया गया, बिलाल मस्जिद।
আমি সেই এলাকায় আছি যেখানে গতরাতে ভারতের হামলার লক্ষ্যবস্তু ছিল একটি মসজিদ, যেটির নাম বিলাল মসজিদ। এই এলাকাটি এখন ঘিরে রাখা।